দ্বিতীয় দফায় যে উদ্দেশ্যে দেশ স্বাধীন হয়েছে তা পূরণ করাই এখন বিএনপির প্রধান লক্ষ্য। দীর্ঘদিন বিদেশে চিকিৎসা শেষে দেশে ফিরে একথা বলেন দলটির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। দুপুরে থাইল্যান্ড থেকে ঢাকায় ফেরেন তিনি। হুইল চেয়ারে করে বিমানবন্দর থেকে বের হলে বিএনপির এই নেতাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান দলের নেতাকর্মীরা। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি। জানান, একাত্তরে দেশ স্বাধীনের পর যেমন লেগেছিল, স্বৈরাচার মুক্ত দেশে ফিরে তেমনই লাগছে। এ সময় নির্বাচন নিয়ে সাংবাদিকদের করা এক প্রশ্নের জবাবে বিএনপির এই নেতা বলেন, প্রধান উপদেষ্টার সাথে সংলাপের পর নির্বাচন নিয়ে বিএনপি মহাসচিবের দেয়া বক্তব্যের সাথে একমত তিনি। পরে বিমানবন্দর থেকে সরাসরি দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান তিনি। এ সময় তার আত্মার মাগফিরাত কামনা করেন বিএনপির এই নেতা।
আজকে বাংলাদেশ স্বৈরাচার খুনি মুক্ত বাংলাদেশ। আজকে মুক্ত বাংলাদেশে মুক্ত হওয়া নিতে পারবো। আমরা যে উদ্দেশ্য নিয়ে যুদ্ধ করেছিলাম সেই উদ্দেশ্যকে পূরণ করতে হবে আমাদের সবাইকে মিলে। আমরা নির্বাচন চাই এবং নির্বাচনের সেদিন আমাদের বৈঠক করেছে, যা বলে আসছে মহাসচিবরা, ওইটাই আমাদের বক্তব্য।